উদ্বোধন করছেন কিছুক্ষণ আগে দুই নং খোন্তাকাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, খোলা উপজেলার সাবেক বিএনপি সভাপতি মোহাম্মদ মতিউর রহমান। তিনি ফিতা কেটে এই অফিসটি উদ্বোধন করেছেন। এখন ভিতরে আলোচনা সভা চলছে এবং দেখতে পাচ্ছেন চমৎকার করে কিন্তু সাজানো হয়েছে শরণখোলা উপজেলার দুই নং খোন্তাকাটা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের দক্ষিণ খোন্তাকাটার এই অফিসটি। তা আমরা একটু ভিতরে আলোচনা একটু আমরা একটু যাই দেখি।
তারা এই এই জায়গাটা একদম কলুষিত করে ফেলেছিল। এখান থেকে মানুষ চলাফেরা দূরের কথা, নেশায় নেশাগ্রস্ত হয়ে গেছিল। আমরা এখান থেকে আমাদের সন্তানদেরকে বের করে আনতে হবে, যাতে আমাদের কোনো সন্তানরা রাত্র সন্ধ্যার পর পর যারা স্টুডেন্ট আছে, অবশ্যই চেষ্টা করবো যারা রাত আটটা নটার পর আমরা রাস্তায় থাকবো না। বাংলাদেশ সেনাবাহিনী চাচ্ছে তারা এখন
তোর মোবাইলটা কই? আর ছবি তোল।
অনেক অনেক মানুষ মুরব্বীরা বলেন যে আমার সন্তানরা লেখাপড়া হচ্ছে না, আমার সন্তানের অভাবে, আমার সন্তানের কারণে সবাইকে রক্ষা করতে হবে। আর একটা বিষয় মনে রাখতে হবে, বাক স্বাধীনতা স্বৈরাচারের হাত থেকে রক্ষা পেয়ে থেকে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের মাধ্যমে আমাদের জাতীয়তাবাদী দলকে ক্ষমতা আনতে হবে। সে কারণে আমাদের দল নয় যে স্বৈরাচারী সরকার যে দেশে একটা পুঁজি করে নিয়েছিল, বিনা ভোটে বাবা নির্বাচিত হয়।
আমি দিয়ে গেলাম, আমার হাতে থাকলো।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন মতিঝিল বিএনপির অন্যতম নেতা, দুই নং খোন্তাকাটা ইউনিয়নের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আবদুল্লাহ মামুন। জনাব মোহাম্মদ আবদুল্লাহ মামুন।
একটু ভেঙে দেবো,
বিসমিল্লাহির রহমানির রহিম। নাম খোন্তাকাটা ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জনাব খান মতিউর রহমান। আসসালামু আলাইকুম। আজকের এখানে আমরা যারা এখানে উপস্থিত পাঁচ নং ওয়ার্ডে, এই জায়গাটা এমন একটা জায়গা ছিল, আপনারা সবাই অবগত আছেন, দীর্ঘ আওয়ামী স্বৈরশাসক আমলে এখানে কোনো বিএনপির মানুষ মনে হয় না, যারা এখানে স্থানীয় বিএনপি আছেন আপনারা। এখন আপনারা যারা এখানে বিএনপির কর্মী যারা এখানে আছেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে অনেক চ্যালেঞ্জ দলের জন্য।
ঘুরে দেখে দে।
আমরা সুষ্ঠু একটা ভোট হবে ইনশাল্লাহ, বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু এই জন্য আমাদের সবার কাজ করতে হবে দলের জন্য। এবং আপনারা যারা এখানে আছেন সবাই ঐক্যবদ্ধভাবে এবং
শরণখোলা থানা কর্ণধার বারবার দল শ্রমিক দল সকল অঙ্গ সহযোগী সংগঠনের দল শ্রমিক দল সকল অঙ্গ সহযোগী সংগঠনের। আজকে।
পাঁচই আগস্ট স্বৈরাশাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এদেশের ছিন্নমূল পর্যায় পর্যন্ত সমস্ত স্বৈরা শাসকরা আত্মগোপনে আছে, কিন্তু।